আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব গড় এবং মধ্যক এবং প্রচুরক নির্ণয় কিভাবে করতে হয়। আপনাদের এমসিকিউ এর ক্ষেত্রে এগুলা লাগবে মাস্ট বি। তাহলে গড় নির্ণয় করব। এখানে আছে 1 1 plus 3 plus 2 plus 7 plus 5 plus 9 plus 1, এগুলা সবগুলা যোগ করলাম। এখানে সংখ্যা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে 7 দিব এখানে। 7 দেওয়ার পরে এই সংখ্যাগুলো যোগ করবে। 1 3 4 4 2 6 6 7 13 13 5 18 18 19 19 9 28 8, এটাকে 7 দিয়ে ভাগ করব। তাহলে গড় পাবো আমরা 4। গড় তাহলে আমরা কত পাইলাম? 4 পাইলাম। তারপরে নির্ণয় করব মধ্যক। মধ্যক নির্ণয় করতে হলে ফার্স্ট টাইম এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো কি আমরা কি সাজায় লিখবো। তাহলে প্রথম আছে কি 1, তারপরে এই পাশে আছে 1, তারপর আছে 2, তারপরে 3, তারপরে আছে 5, তারপরে আছে 7, তারপরে আছে 9। তাহলে এখানে তিনটা সংখ্যা বাদ দিব, এখান থেকে তিনটা সংখ্যা বাদ দিব। তাহলে মধ্যক হচ্ছে কত? 3। মধ্যক কত? মধ্যক 3। তারপর আমরা প্রচুরক নির্ণয় করব। প্রচুরকের ক্ষেত্রে আমরা প্রচুরক নির্ণয় করব। 1 1 2 3 5 7 9। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আপনার প্রথম ফার্স্টে জানতে হবে যে প্রচুরকের ক্ষেত্রে আপনার এখানে সংখ্যা কোনটা বেশি, অধিক সংখ্যা। এখানে দেখেন 1 1 আছে কয়টা? দুইটা। এখানে 2 আছে একটা, 3 আছে একটা, 5 আছে একটা, 7 আছে একটা, 9 আছে একটা। সেই ক্ষেত্রে আপনার প্রচুরক হলো প্রচুরক হলো 1 আর 1, এই হচ্ছে প্রচুরক। প্রচুরক তাহলে কি 1 1। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।